টুকুস, কোথায় যাচ্ছ? নানুকে একা একা রেখে তুমি বাইরে ঘুর করতে যাচ্ছ? বাইরে তো ওই যে বিল্ডিং এর কাজ হচ্ছে, অনেক ময়লা বাবা, তুমি কেন গেছো? ময়লা লাগছে না? আবার মুছু করা লাগবে কিন্তু বাসায় আসলে। টুকু, পাখি ধরতে গেছো? এই ময়না, টুকুস ময়না, এই টুকুস, টুকুস তাকাও না, এই টুকুস তাকাও না, এই টুকুস, এই তাকিয়েছে, এই টুকুস তাকিয়েছে, এই টুকুস।
মুখ বন্ধ করে থাকো নানুমণি, বসে বসে পাখি টার্গেট করছি। তোমার বগর বগরের জন্য পাখিটা মিস হয়ে যাচ্ছে। একদম মুখ বন্ধ রাখো। বসছে একটা পাখি ধরতে, টুকুস টুকুস করেই যাচ্ছে, করেই যাচ্ছে, একবারে বিরক্ত করে ছাড়ে। আমি একটু বসছি, সারাদিন গরমে যাওয়া যায় না, তাই এখন সন্ধ্যের সময় এখানে বসছি, একটা পাখি ধরবো। আজ একটা পাখি না ধরে আসবো না, অনেক দিন হলো আমি কোনো পাখি টাখি ধরি না। চারিদিকে সন্ধ্যার সময় এখন পাখিরা ঘরে ফিরবে, ওই সময় আমি টুপুস করে একটা ধরে নিয়ে আসবো। তুমি কিন্তু এত রান্না রান্না করবে না, আমি কাঁচা খাবো, বুঝতে পেরেছো? তুমি তো সব জিনিস রান্না রান্না করে খাও।
ও বাবা, রান্না রান্না করে না খেলে তো তোমার অনেক কষ্ট হয়, মানে বুঝো না তুমি? পেট ব্যথা করবে, হাগু হবে, অনেক অসুখ হবে, তুমি বুঝো না? বিড়ালদের কাঁচা খাবার দিলে কৃমি হয়, পেট ব্যথা হয়, বদহজম হয়, তুমি জানো না?
না না, আমি ওসব জানতে চাই না, তুমি রান্না রান্না করবা না, এক কথা। আমি খাবো হচ্ছে কাঁচা কাঁচা, কাঁচা কাঁচা খেতে আমার অনেক ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে কাঁচা কাঁচা খেলে। রান্না রান্না করলে কি অত মজা লাগে? বুঝো না মূর্খ, একটু পড়াশোনা করো। বিড়ালরা কাঁচাটা খেতে বেশি পছন্দ করে, তুমি শুধু রান্না রান্না করো, শুধু শুধু কষ্ট করো। তোমার কষ্ট তো আমি দেখতে পারি না নানুমণি, তুমি কাঁচাটাই গিয়ে।
ওলে সোনা তো কোষ, আমার কষ্ট তোমার দেখা লাগবে না, তুমি আসো ঘরে আসো, তোমার পিতনির কোলে একবারে পন্ডিতি বের করে দেবো আমি। সোনা তো কোষ, ও সোনা তো কোষ, আসো।
আসবো না, পাখি না ধরে আজকে আর ঘরে ফিরবো না। তুমি জানালা অফ করে দাও, আমি উপরে জানালা দিয়ে আসতে পারি। টাটা বাই বাই করে দাও, আল্লাহ হাফেজ করে দাও বন্ধুদের সাথে, বুঝতে পেরেছো?
তাকাচ্ছে না, নানুকে পাত্তা দিচ্ছে না। টুকুস একা একা ঘুরতে, ওই যে পাখি ডাকছে গাছে গাছে প্রকৃতিতে, টুকুস সেটাই দেখবে না। টুকুস মানা, কি করছো তুমি? ফুলপরি তো কুলানি দেখছো তোমরা? তোকুলানি কত সুন্দর। তোকুলানি এখানে সুন্দর করে বসে বসে কি দেখছিলে, কি দেখছিলে? এই বেবি বাবা, সুন্দর করে বসে আছো, এই তো নিচে গিয়ে সবাইকে দেখাও বেবি, একটু নিচে গিয়ে দেখাও যে তুমি এখানে এই যে এই মাঠটায় তুমি কিভাবে খেলো, একটু যাও যাও বাবা, কি দেখছো আবার?